বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম প্রতিবারের মতো। আজকে দেখতে পাচ্ছি আমি ট্রেনে করে যাচ্ছি আর পালসিটের কাছাকাছি এসে গেছি। যাব শক্তিগড় পুতুন্ডা, ওখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। ওখানে আজকে কী কী সেট মাইক সেট আছে তা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে, কী কী মাইক সেট বাঁধা হচ্ছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর প্রতিবারের মতো এবারেও বলবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর অলে অবশ্যই ক্লিক করে রাখবে, কারণ নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অলে অবশ্যই ক্লিক করে রাখবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর আমার সামনে দেখতে পাচ্ছ হাইওয়ে গেছে, হাইওয়েটা আবার দেখো। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ফিল্ডে গিয়ে দেখাচ্ছি কী কী সেট আছে আজকে পুতুন্দায়। আর ওখানে কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও তারা তারা চলে আসবে। শক্তিগড় স্টেশন থেকে একটুখানি 1-1.5 কিলোমিটার। শক্তিগড় স্টেশনে গেলেই তোমরা সাউন্ড শুনতে পাবে বক্সের, চলে যাবে। আর তোমরা এর আগে যে শক্তিগড়ের পাশে কেষ্টপুরে যে এই মাঠে কম্পিটিশানটা হয়েছিল, কেষ্টপুরের কম্পিটিশান, সেই মাঠেই পুতুন্দারও কম্পিটিশান হবে। যারা যারা দেখতে চাও তারা তারা চলে আসবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, সামনে সরকার সাউন্ড বাজছে, দেখো সরকার সাউন্ডের নতুন নতুন জিনিস।
বন্ধুরা লাইটটা কি সুন্দর করেছে দেখো।
বন্ধুরা সামনে খেপিমা সাউন্ডের 30টা বাচ্চা দেখো। বন্ধুরা সামনে কাঞ্জিলালের সেটটা বাঁধা হচ্ছে, কাঞ্জিলাল মেমারি, এই দেখতে পাচ্ছ। সাইডের চোঙ আর উপরের চোঙগুলো বাঁধা হয়েছে। চলো পেছনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দাদা ভাইরা লাইটটা মেরেছে, এবার ভালোভাবে দেখাতে পারছি। পেছনের ডিজাইনটা দেখো। আর এই সাইডে চোঙগুলো রাখা আছে, এদিকে মেশিনপত্র আছে, এই দেখতে পাচ্ছ। এই সাইডে চোঙ আছে কিছু।
কালকে বন্ধুরা এখানে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। কেষ্টপুরের কম্পিটিশানটা যে মাঠে হয়েছিল সেই মাঠেই কম্পিটিশান হবে। এই সাইডে কিছু মেশিনপত্র রাখা আছে। কাঞ্জিলাল মেমারি অনেকদিন পরে দেখলাম, নতুন ডিজাইন করে এনেছে। চলো সামনেটা আরেকবার দেখাচ্ছি। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। সামনে কোলের সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, এই দুটো নয় উঠেছে আর একটা ছয় তুলছে। দেখো দেখো তুলছে আর একটা নয়। চলো সামনে থেকে দেখাচ্ছি। কোলে সাউন্ড পূর্ব বর্ধমান, জৌগ্রাম পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ সামনে তুলছে। আর এই সাইডে চোঙ রাখা আছে, এই দেখতে পাচ্ছ সামনে দেখো তুলছে, কোলে উঠছে। সাউন্ড তুলতে এখনো বাকি আছে, সাউন্ডটা তুলে ওটাও দেখাবো, সবই দেখাবো। আর কালকে কম্পিটিশান এই চ্যানেলের মধ্যেই তোমরা পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো পেছনটা দেখাচ্ছি। দাদা ভাইরা এখন কাজে ব্যস্ত আছে। পেছনটা দেখো, এই সাইডে মেশিনপত্র রাখা আছে দেখো। হ্যাঁ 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 দেখো বন্ধু, এদিকে মেশিনপত্র রাখা আছে। আর একটা ছয় উঠছে দেখো, এবার সাউন্ড উঠছে, এবার সাউন্ডটা উঠে গেল, কোলে উঠে গেছে, সাউন্ডটা উঠছে। সাউন্ডটা উঠলেই মোটামুটি বাজ পাখিটা কমপ্লিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেল, ওপরটা বাঁধবে তাহলেই হয়ে যাবে। চলো চোঙগুলো আবার দেখিয়ে দিই। এদিকে চোঙগুলো সব রাখা আছে। এই দেখতে পাচ্ছ কতগুলো ভাই বসে আছে, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি। সামনে সাউন্ড কিং বাজছে দেখো।
সাবস্ক্রাইব করার পর ক্লিক।
তোমরা দেখতেই পাচ্ছ সামনে চ্যাটার্জি সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে। এই দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড, জামালপুর পূর্ব বর্ধমান। এদিকে কিছু চোঙ রাখা আছে, ওপরের চোঙ, সাইডের চোঙ আর কিছু মাঝের চোঙ বাঁধা হয়েছে। আর বাদ বাকি নিচে এখনো বাঁধতে বাকি আছে। এই সাইডে কিছু চোঙ আছে, এদিকে কিছু চোঙ রাখা আছে, এই সাইডে কিছু চোঙ আছে, দেখতে পাচ্ছ। চলো পেছনটা দেখাচ্ছি।
পেছনে মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চ্যাটার্জি সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড কলেরা জামালপুর, এই দেখতে পাচ্ছ। পার্টির ছেলেরা সব লাইট লাগিয়ে কাজ করছে,
কোলে কোলে মাইকটা নিয়ে এসছে, ও আজকে বাজাবে নাকি দেখবি।
এই দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড। কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও তারা তারা চলে আসবে। পার্টির ছেলেরা খুব তাড়াতাড়ি কাজ করছে। কাল দুপুরে কম্পিটিশান আছে আর রোড শো আছে। তা তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কালকে এই চ্যানেলেই কম্পিটিশান ভিডিও আসবে, চ্যানেলটিকে ফলো করে রাখবে কালকে কম্পিটিশান ভিডিও দেখার জন্যে। আর যারা যারা দেখতে চাও কম্পিটিশান, তারা কেষ্টপুরের মাঠে চলে যাবে। কেষ্টপুরের যেখানে কম্পিটিশান হয়েছিল সেই মাঠেই হবে। কেষ্টপুর আর পুতুন্ডা পাশাপাশি গ্রাম। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। গুড নাইট, কাল দেখা হবে আবার। গুড নাইট বন্ধুরা।